আপনাদের মধ্যে অনেকেই ইমোর নাম্বার পরিবর্তন করতে চাচ্ছেন, পরিবর্তন করবেন চলেন দেখে দিই। প্রথমেই আপনারা ইমোতে চলে আসবেন, আপনাদের প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে চেঞ্জ ফোন নাম্বার এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে চেঞ্জ নাম্বার এখানে ক্লিক করবেন। ওকে, এখন হচ্ছে এখান থেকে আপনারা প্রথম যে নাম্বারটা দিবেন, যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। তারপর নিচে হচ্ছে আপনারা নিউ যে নাম্বারটা দেবেন, নতুন যে নাম্বারটা দেবেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, তো এখন হচ্ছে এখান থেকে আমরা এই টিক মার্ক এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। ওকে, এখন হচ্ছে ইমো থেকে আমাদেরকে একটি মেসেজ দেওয়া হবে এবং একটি কলও দেওয়া হতে পারে। তো প্রায় সময় কলের মাধ্যমে দেওয়া হয় বা মেসেজ। তো গাইজ দেখেন আমাদের কিন্তু মেসেজের মাধ্যমে চলে আসছে। তো আমাদের কিন্তু ইমো নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে। তো এভাবেই আপনি খুব সহজে আপনি আপনার ইমো নাম্বারটি চেঞ্জ করে নিতে পারবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।